তখন সকালের সময় ছিল। একজন বৃদ্ধ মহিলা রাস্তার ধারে বসে একটি ঝুড়িতে কিছু মাছ নিয়ে তা বিক্রি করছিলেন এবং আপনারা শুনলে অবাক হবেন, এটা কোনো সাধারণ মহিলা নয়। এই মহিলার দুই মেয়ে আর্মি অফিসার। তারা দুই বোনই কাজের জন্য বাইরের দেশে ছিলেন। তাদের মোটেও ধারণা ছিল না যে তার মা কত কষ্টে জীবনযাপন করছেন। আর আজ তার মায়ের সাথে এমন কিছু ঘটতে চলেছে যা দেখলে তার চোখ কপালে উঠে যাবে। বৃদ্ধ মহিলাটি রাস্তার ধারে বসে চুপচাপ মাছ বিক্রি করছিলেন। আর এমন সময় একজন ইন্সপেক্টর মোটর সাইকেলে করে এলো। সে মোটর সাইকেলটি রাস্তার ধারে রেখে এই মহিলাকে বলল, তোমাকে কে এখানে মাছ বিক্রি করতে বলেছে? তোমার এত বড় সাহস কি করে হলো? তোমার জন্য এখানে জ্যাম হয়ে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরো। এই বলে ইন্সপেক্টর মাছের ঝুড়িতে জোরে লাথি মারলো আর মাছগুলো চারিদিকে ছিটিয়ে গেল। চারিদিকে লোকজনের ভিড় জমে গেল। লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগলো। ইন্সপেক্টর বৃদ্ধ মহিলাকে রাগাত স্বরে বলল যে, এটা কি তোমার বাবার জায়গা? তুমি কেন এখানে বসেছো? কে তোমাকে পারমিশন দিয়েছে এখানে বসার জন্য? এটা কি মাছ বিক্রি করার জায়গা? যদি মাছ বিক্রি করতে হয় তাহলে মাছের বাজারে গিয়ে বিক্রি করো। বৃদ্ধ মহিলাটি চুপচাপ অপমান সহ্য করলেন। তার চোখে পানিতে টলমল করছিলেন এবং নিজেকে খুবই অসহায় মনে করছিলেন। তিনি এক হাত দিয়ে চোখের পানি মুছছিলেন আর মাটিতে পড়ে থাকা মাছগুলো কুড়াচ্ছিলেন। চারিদিকে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিলেন। কেউ প্রতিবাদও করলো না এবং কেউ সাহায্যও করলো না। সেই ভিড়ের মধ্যে একটি ছেলে ছিল, সে সোশ্যাল মিডিয়ায় অনেক বিখ্যাত ছিল। সে তার মোবাইল দিয়ে ঘটনাটি পুরো ভিডিও করলো। সে সময় বৃদ্ধ মহিলাটি মনে মনে ভাবতে লাগে যে, আমার দুই মেয়ে যদি এই ঘটনাগুলো জানতে পারে তাহলে কি হবে? কাশ তারা যেন এই বিষয়ে না জানে। সে এগুলো ভাবছিল আর মনে মনে অনেক কান্না করছিল। বৃদ্ধ মহিলা চোখের জল মুছতে মুছতে মাছগুলো কুড়িয়ে বাড়ির দিকে চলে গেল। এদিকে সেই ছেলেটি বাড়িতে পৌঁছেই সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল এবং ক্যাপশনে লিখল যে বৃদ্ধ মহিলাটির কোনো দোষ ছিল না, ইন্সপেক্টর যা করেছে তা অন্যায় করেছে। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। সবাই ভিডিওটি দেখছিল, শেয়ার করছিল এবং বিভিন্নজন বিভিন্ন রকমের মন্তব্য করছিল। তারপরে ভিডিওটি তার মেয়ে প্রিয়ার মোবাইলে পৌঁছে গেল এবং সে ভিডিওটি দেখেই তার রক্ত গরম হয়ে গেল। তার মায়ের সাথে কি কি ধরনের ব্যবহার, তার মায়ের সাথে কি কি করা হয়েছে তা পুরো ঘটনাটি প্রিয়া দেখল এবং সে রাগে সাপের মতো ফুলতে লাগলো। তারপর ভিডিওটি তার বড় বোনের কাছে পাঠিয়ে দিল এবং তার বড় বোন ভিডিওটি দেখে রাগে লাল হয়ে গেল। সবার সামনে তার মাকে এইভাবে অপমান করা হয়েছে এবং তার মাকে চড় মারা হয়েছে। এই সব দেখে তারা দুই বোনই অনেক ক্ষিপ্ত হয়ে গেল।
এবং সে মনে মনে বলল, আমি ওই ইন্সপেক্টরকে ছাড়বো না, আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো। তারপর সে তার ছোট বোনকে কল করে এবং তাকে বলল, তুমি এখানেই থাকো, আমি দেশে ফিরে যাচ্ছি এবং আমি সেই ইন্সপেক্টরের উপর প্রতিশোধ নিব। তখন তার ছোট বোন বলল, না আপু, আমিও যাব তোমার সাথে, আমার মায়ের সাথে যা হয়েছে তা দেখে আমিও নিজে কন্ট্রোল করতে পারছি না, আমাকেও নিয়ে চলো তোমার সাথে। তখন তার বড় বোন বলল, দেখো তুমি আমার সাথে যেও না, তোমার এখানে থাকা প্রয়োজন, আমি গিয়ে আমার মাকে নিয়ে আমি চলে আসবো আবার। এবং এভাবে দুই বোন কিছুক্ষণ কথাবার্তা বলল এবং তাদের মধ্যে কিছু তর্ক তর্কাতর্কিও হলো এবং শেষ পর্যন্ত প্রিয়া রাজি হয়ে গেল, বলল ঠিক আছে আপু, তুমি যাও এবং সব সমাধান করে মাকে নিয়ে চলে আসবা। তারপরে আর দেরি না করে ঝটপট রেডি হয়ে চলে আসলেন দেশে। এবং তার মা জানতো না যে তার মেয়ে আজকে দেশে আসছে। তারপরে তার মেয়ে ঘরের দরজার সামনে গিয়ে কড়া নাড়ল এবং তার মা রান্না করছিল। রান্নাঘর থেকে দৌড়ে এসে দরজাটি খুলে দিল। দরজা খুলতেই তার বড় মেয়েকে দেখতে পেল এবং দেখে বৃদ্ধ মহিলাটি অবাক হয়ে গেল এবং মা মেয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে ভীষণ কান্না করতে লাগলো, কতদিন দেখা হয় না। এবং তার মা জিজ্ঞেস করলো যে মা, প্রিয়া কোথায়, ও আসেনি? তখন তার বড় মেয়ে উত্তরে বলল, না মা, ওকে আনিনি, ওর কাজ আছে, ও ওখানেই থাকুক। তারপরে তার মা বলল, আচ্ছা মা ঠিক আছে, ভিতরে আয়। তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে কথা উঠল। তার মেয়ে জিজ্ঞেস করলো, মা তোমার সাথে এত বড় ঘটনা ঘটে গেছে আর তুমি আমাকে একবারও জানালে না, আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করেই ছাড়বো, তুমি চিন্তা করো না মা, আমি ওকে শাস্তি দিয়েই ছাড়বো, তিনি আইনের বিরুদ্ধে গেছে, আমি তাকে আইন শেখাবো। এই বলে তারা মা মেয়ে কথা বলছিল এবং তার মা বলল, মা ছেড়ে দে, সে পুলিশের লোক, সে বলতেই পারে, ছেড়ে দে। এবং তার মেয়ে রেগে গিয়ে বলল, না মা তুমি চুপ করো, আমি এটার শেষ দেখেই ছাড়বো। তারপর পরের দিন সকালে তার মেয়ে থানায় গেল এবং থানায় গিয়ে দেখলো ইন্সপেক্টর নেই। তারপর কিছু পুলিশের সাথে তর্কাতর্কি করতে লাগলো এবং সেই পুলিশগুলো তাকে একজন সাধারণ মেয়ে মনে করলো এবং তার সাথে অনেক বাজে বিহেভ করতে লাগলো। তারপরে সে তার সরকারি আইডি কার্ডটি বের করে তাদের সামনে ধরলো। তা দেখে পুলিশেরা হতবাক হয়ে গেল এবং তাকে বলল, আপনি আর্মি অফিসার? সরি ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে। তারপরে সে বলল, আমার মায়ের সাথে যে অন্যায়টা করা হয়েছে তার জন্য আমি সেই ইন্সপেক্টরের বিরুদ্ধে মামলা করতে চাই, আমি এই ইন্সপেক্টরকে ছাড়বো না, আমি ওকে দেখে ছাড়বো। এই কথা বলে সে বাড়িতে চলে আসলো এবং পরের দিন সকালে অনেক বড় বড় লোকের কাছে কল করলো এবং বিষয়টা খুলে বলল এবং ইন্সপেক্টরের শাস্তির জন্য কথা বলল। তারপরে সেই মামলাটি সরাসরি কোর্টে গিয়ে করলো।
এবং কোর্ট সব কিছু দেখে ইন্সপেক্টরকে সাসপেন্ড করলো। এই কথা শুনে ইন্সপেক্টর সেই বৃদ্ধ মহিলার পায়ে পড়ল, পড়ে বলল, আমাকে মাফ করে দিন, আমি ভুল করেছি, আমার চাকরিটা বাঁচান। এই বলে অনেক কান্নাকাটি করলো, কিন্তু কোর্ট তাকে সরাসরি সাসপেন্ড করলো। আর শুধু সাসপেন্ডই না, ছয় মাস জেল হাজতে থাকতে হবে, কারণ তিনি আইন লঙ্ঘন করেছেন। তিনি যেটা করেছে সেটা আইনের বাহিরে, তাই আইন ভঙ্গ করার জন্য তাকে ছয় মাস জেল খাটতেই হবে। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারলাম যে তুমি যদি ক্ষমতা পাও তাহলে সেই ক্ষমতার অপব্যবহার করো না, কারণ যে ক্ষমতা দিতে পারে সে আবার নিয়েও নিতে পারে। তো আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে, এবং যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই মাফ করে দিবে, কারণ আমি অনেক অসুস্থ, তারপরেও এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, এবং আমার জন্য দোয়া করবেন। এবং পরবর্তীতে ইনশাল্লাহ ভালো কোনো গল্প নিয়ে আবার চলে আসবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এরকম অহংকারী মানুষ তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন তারা এই ভিডিও দেখে শিখতে পারে। তো আল্লাহ হাফেজ।